যদি আপনি দান না করেন তাহলে আপনার ক্ষতিটা কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গাতে তুলে ধরছেন। হা আনতুম হাউলায়ে তুদআউনা লিতুনফিকু ফি সাবিলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা তোমরা এমন জাতি, তোমরা এমন সম্প্রদায়, তোমরা এমন মানুষ যে তোমাদেরকে আল্লাহর রাস্তায় দান করার জন্য বলতে হচ্ছে। হাউলায়ে হানতুম হাউলায়ে তুদআউনা তুদআউনা লিতুনফিকু ফি সাবিলিল্লাহ, তোমাদেরকে বলতে হচ্ছে তোমরা আল্লাহর রাস্তায় খরচ করো, তোমরা এমন জাতি। শুনে রেখো, ফামিনকুম মান ইয়াবখালু, তোমাদের মধ্যে যে ব্যক্তি কার্পণ্য করবে, তোমাদের মধ্যে যে ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করবে না, ওয়া মান ইয়াবখাল ফাইন্নামা ইয়াবখালু আন নাফসিহি, সে ব্যক্তি কার্পণ্য করলো, সে ব্যক্তি কৃপণ দেখালো, নিজেরই মা নিজেরই আত্মারই ক্ষতি করলো। অতএব ওয়াইন তাতাওয়াল্লাউ, তোমাদেরকে বলা হচ্ছে আল্লাহর রাস্তায় দান করো, যদি তোমরা এ দান করা থেকে যদি তোমরা মুখ এড়িয়ে চলে যাও, ওয়াইন তাতাওয়াল্লাউ, যদি মুখ এড়িয়ে যাও তাহলে শোনো, ইস্তাবদিল কওমান গায়রাকুম, তোমাদেরকে দুনিয়া থেকে ধূলিসাৎ করে দিয়ে, তোমাদেরকে দুনিয়া থেকে ধূলিসাৎ করে দিয়ে এমন জাতিকে দুনিয়াতে নিয়ে আসা হবে, এমন মানুষকে, এমন সম্প্রদায় মানুষকে দুনিয়াতে নিয়ে আসা হবে যে মানুষগুলোর পরিচয় হবে আল্লাহর রাস্তায় দান করা। জি সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম, তোমাদের মতন হবে না। তোমরা যে বৈশিষ্ট্যে চলছো, তোমাদেরকে দান করতে বলা হচ্ছে, তোমরা মুখ এড়িয়ে চলছো, কিন্তু জেনে রেখো তোমাদেরকে ধূলিসাৎ করে দিয়ে, তোমাদেরকে ধ্বংস করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এমন জাতিকে দুনিয়াতে নিয়ে আসবে যে জাতির বৈশিষ্ট্য হলো আল্লাহর রাস্তায় দান করতেই থাকবে, খরচ করতেই থাকবে।